আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি দেশে এবং দেশের বাহিরে সকলেই অনেক ভালো আছেন। আজ আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজ আপনাদের দেখাবো ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের সর্বশেষ কাজের অবস্থা। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো বেড়িবাঁধ থেকে তুরাগ নদীর উপরে যে ব্রিজটি হচ্ছে আশুলিয়া বাজারের আগ পর্যন্ত, সেই পর্যন্ত। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, আমি ভিডিওটি শুরু করতেছি বেড়িবাঁধ থেকে যাব আশুলিয়া বাজারের আগ পর্যন্ত, অর্থাৎ তুরাগ নদীর যে ব্রিজটি হচ্ছে সে ব্রিজ পর্যন্ত। বেড়িবাঁধ থেকে আশুলিয়া বাজারের দিকে যেতে মাঝখান দিয়ে যে সড়কটি রয়েছে, এই সড়কের দুই পাশেই সারি সারি পিলার দাঁড়িয়ে রয়েছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের। এই ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি সংযুক্ত হবে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে, যেটা এয়ারপোর্ট পর্যন্ত হয়ে আছে এবং সেই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি বর্তমানে চালু রয়েছে। সামনের দিকে দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশেই সারি সারি ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের পিলারগুলো বা স্তম্ভগুলো দাঁড়িয়ে আছে। অল্প কিছুদিনের মধ্যেই এই আশুলিয়া রোডেই আইবিমগুলো বসানোর কাজ শুরু হবে। ইতিমধ্যেই আইবিম বসানোর জন্য যে প্রস্তুতি গ্রহণ করা দরকার সেটার কাজ কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কিছু কিছু জায়গায় আইবিম বসানোর জন্য পিলারের হেডগুলো তৈরি হয়ে গেছে। দুই পাশেই দুইটি করে যে পিলার রয়েছে, সেই পিলারের ওপরে হেডের ওপরে পাঁচটি করে I গার্ডার বসানো হবে রাস্তার দুই পাশে। এছাড়াও এই দিক দিয়ে ইউটার্নের জন্য রাস্তা থাকবে, অর্থাৎ এই দিক দিয়ে র্যাম্প তৈরি হবে। র্যাম্পের জন্য যে পিলারগুলো তৈরি করতে হয় সেই পিলারগুলোর কাজও ইতিমধ্যে শুরু হয়ে গেছে। নিচের পাইলিংয়ের কাজ সব মিলিয়ে সবগুলোই শেষ হয়ে গেছে। ইপিজেড থেকে শুরু করে এয়ারপোর্ট পর্যন্ত যতগুলো পিলার হবে সবগুলো পিলারের কিন্তু পাইলিংয়ের কাজ শেষ হয়ে গেছে। সামনে দেখতে পাচ্ছেন যে স্টিল স্ট্রাকচার, এখানেই প্রথম I গার্ডার বসানো হবে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে, আর সামান্য কিছু প্রস্তুতির কাজ বাকি রয়েছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এই জায়গাতে এই পিলার থেকে ওই পিলারের মাঝখানে পাঁচটি করে I গার্ডার বসানো হবে, এর জন্য প্রস্তুতি গ্রহণ করা হয়েছে এবং সবগুলো পিলারের হেড দেখতে পাচ্ছেন ইতিমধ্যে তৈরি হয়েছে। এদিক দিয়ে ধীরে ধীরে আই গার্ডারগুলো বসানোর কাজ শুরু হয়ে যাবে।
আর অল্প কিছুদিনের মধ্যেই এই জায়গাতে আইবিম বসানো শুরু হবে। এবং এই দিক দিয়ে দেখতে পাচ্ছেন এখনো এই জায়গার ওপরের হেড তৈরি হয়নি, তবে খুব অল্প সময়ের মধ্যে এই জায়গার হেডের কাজ শুরু করা হবে। ইতিমধ্যে পিছনে বেশ কিছু পিলারে দেখছেন হেড তৈরির কাজ চলছে এবং এইখানে কয়েকটি পিলারের কাজ বাকি রয়েছে। অল্প সময়ের মধ্যে এদিক দিয়েও কাজ শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, বর্তমানে এভাবেই এগিয়ে চলছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের। এই রোডের পাশ দিয়ে প্রতিটি পিলার যেভাবে দাঁড়িয়ে রয়েছে এবং এই দিক দিয়ে কাজের বেশ গতি ভালো। বাংলাদেশের অন্যান্য প্রজেক্টের তুলনায় ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের প্রজেক্ট একটু দ্রুত গতিতেই এগিয়ে চলছে। যদি তুলনা করা যায় ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে, তাহলে এটাকে বলা যায় রকেট গতিতে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ চলমান রয়েছে। কয়েকটি জায়গায় পিলার লক্ষ্য করা যাচ্ছে না, তবে এই দিক দিয়েও পাইলিং এর কাজ শেষ হয়েছে। দেখতে পাচ্ছেন নিচে পাইলিং এর কাজ শেষ হয়েছে এবং পাশ দিয়ে পিলারগুলো তৈরি করা হয়েছে এবং তার পাশে কিছু পিলার এখনো তৈরি করা হয়নি। মূলত এই দিক দিয়ে র্যাম্প তৈরি করা হবে এবং ওপর এক সাইড দিয়ে যানবাহনগুলো চলাচল করবে এবং যেসব যানবাহনগুলো সামনে আশুলিয়া বাজারে নামতে চায় সেই সব যানবাহনগুলোকে নামার জন্য এখানে র্যাম্প তৈরি করা হবে এবং আশুলিয়া বাজার থেকে এসে এয়ারপোর্টের দিকে যেতে চায় সেই সব যানবাহনের জন্য এইখানে র্যাম্প তৈরি করা হবে, সেই সব যানবাহন যেন ফ্লাইওভারের উপরে উঠতে পারে। এই দুই পাশে ফাঁকা দেখা যাচ্ছে, কিন্তু পাইলিং এর কাজ সম্পূর্ণভাবে শেষ হয়েছে এবং যেগুলো দূরপাল্লার যানবাহনগুলো যাবে সেসব যানবাহনের জন্য দূরের যে পিলারগুলো দেখতে পাচ্ছেন সেসব পিলারগুলো কিন্তু প্রস্তুত রয়েছে, শুধু নিচ দিয়ে রাস্তা তৈরির কাজ বাকি রয়েছে। কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে রাস্তা তৈরির জন্য কাজ শুরু করে দেওয়া হয়েছে। এদিক দিয়ে যেমনটা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে কিন্তু রাস্তা তৈরির জন্য কাজ শুরু করে দেওয়া হয়েছে। এই এলিভেটেড এক্সপ্রেস ওয়ের ওপর দিয়ে যেমন যানবাহন চলাচল করবে, ঠিক তার নিচ দিয়েও যানবাহন চলাচল করবে। র্যাম্পের জন্য যেই সব পাইলিং এর কাজ রয়েছিল সেসব পাইলিং এর কাজ ইতিমধ্যেই এই দিক দিয়ে শেষ করা হয়েছে। যেহেতু ঢাকা elevated expressway এবং ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে সরকারি কোনো প্রকল্প নয়, এটাতে প্রাইভেট এবং পাবলিক উভয় পক্ষেরই ইনভেস্টমেন্ট রয়েছে। এর কারণে এই ফ্লাইওভারগুলোতে উঠতে আপনাকে টোল গুনতে হবে।
দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে 4 লেনের রাস্তা হবে, সেই রাস্তার জন্য 8টি করে আইবিম বসানো হবে। সেজন্য কিন্তু হেড তৈরি করা হয়েছে। মাঝে মাঝে দুই একটা জায়গাতে হেড তৈরি হয়নি, সেগুলো হেড তৈরি হয়ে যাবে। বন্ধুরা, আপনারা কি মনে করেন ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের মতো কি ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েও হবে? এই লম্বা সময় ধরে কাজ চলমান থাকবে? তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং শেয়ার করবেন। আর কি মনে করেন কতদিনের মধ্যে এই ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ শেষ হতে পারে? আপনাদের মতামত অবশ্যই জানাবেন। বন্ধুরা, কথা বলতে বলতে সামনে এগিয়ে চলেছি, আর একটু সামনে এগোলেই আশুলিয়া বাজার। আশুলিয়া বাজারের আগেই রয়েছে তুরাগ নদী এবং ওই তুরাগ নদীর ওপরে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের জন্য ব্রিজ তৈরির কাজ চলমান রয়েছে। কথা বলতে বলতেই চলে এসেছি যে জায়গায় তুরাগ নদীর উপরে ব্রিজ তৈরির কাজ চলমান রয়েছে। দেখতে পাচ্ছেন এই জায়গায় মাটির নিচে যে পাইলিং করা হয় সেই পাইলিং এর কাজ ইতিমধ্যে শেষ হয়ে গেছে এবং সামনে যে জায়গাটি রয়েছে এই জায়গায় পাইলিং এর কাজ শেষ হয়ে গেছে এবং ইতিমধ্যে পিলার তৈরিও হয়ে গেছে। এটা হচ্ছে তুরাগ নদী। এই তুরাগ নদী পার হলেই আশুলিয়া বাজার। সামনে দেখতে পাচ্ছেন নদীর দুই পাশে দুইটি পিলার তৈরি ইতিমধ্যে হয়ে গেছে এবং এদিক দিয়ে এখন রাস্তা বাঁধাইয়ের কাজ চলমান রয়েছে। তুরাগ নদীর ওই পাশটা অর্থাৎ আশুলিয়া বাজারের সাইড, ওই দিক দিয়ে দেখতে পাচ্ছেন পিলার তৈরি শেষে ওই দিক দিয়ে রাস্তা তৈরির জন্য ভরাট মাটি দেয়া হচ্ছে এবং এই সাইডে এখনো পিলার তৈরির কাজ শেষ হয়নি, তাই এখনো কাজ শুরু করে দেওয়া হয়নি। তবে এই সাইডটাতে, আমার হাতের ডান সাইডটাতে যাওয়ার পথে দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে কিন্তু রাস্তা তৈরির কাজ চলমান রয়েছে, যেহেতু এখানকার পিলার সম্পূর্ণভাবে দৃশ্যমান হয়েছে। নিচে পাইলিং শেষে, রড বাইন্ডিং শেষে এখন পিলার, যে একটি পিলার তৈরি করা হবে সেই পিলার কিন্তু দৃশ্যমান রয়েছে, দেখতে পাচ্ছেন। এখন এই দিক দিয়ে এই যে স্টিলের এগুলো দিয়ে দেওয়া হচ্ছে এবং চারিদিক দিয়ে আর ধীরে ধীরে মাটি ভরাট করে এখানে রাস্তা তৈরির কাজ শুরু করে দেওয়া হবে। এবং সামনে আরও বেশ কয়টি পাইলিং এর কাজ শেষ হয়েছে, সেগুলো পিলার তৈরির জন্য প্রস্তুত করা হচ্ছে। পাইলিং করার জন্য মাটির নিচে 4টি পিলার তৈরি করা হয়, 20 মিটার, 25 মিটার, 10 মিটার বিভিন্ন সাইজের। এই যে 4টি পিলার মাটির নিচে তৈরি করা হয়েছে, এই 4টি পিলারকে ভেঙে তারপরে একটি পিলার তৈরি করা হবে, যেন শক্তিশালী ভূমিকম্পেও এই রাস্তাগুলোর কোনো ক্ষয়ক্ষতি না হয়।
তো বন্ধুরা, তুরাগ নদী পর্যন্ত এসে আমি আবার চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশেই সারি সারি পিলারগুলো দাঁড়িয়ে রয়েছে এবং প্রথম যে আইগাডার স্থাপন করা হবে সেই আইগাডার এখান থেকে স্থাপন করা হবে। এভাবেই সারি সারি দাঁড়িয়ে রয়েছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের পিলারগুলো, যা দেখতে খুব ভালো লাগে। এবং যেসব যানবাহনগুলো আশুলিয়া থেকে বা ইপিজেড থেকে মিরপুরের দিকে যাবে সেসব যানবাহনগুলো ঠিক এই দিক দিয়ে ফ্লাইওভারের ওপর দিয়ে এবং ফ্লাইওভারের নিচ দিয়ে দুই দিক দিয়েই যানবাহনগুলো যেতে পারবে। উত্তরার দিক থেকে যেসব যানবাহনগুলো মিরপুর বা গাবতলীর দিকে যাবে, আমার হাতের বাম সাইডের যেই পিলারগুলো রয়েছে এদিক দিয়ে যে র্যাম্প তৈরি হবে সেই র্যাম্প দিয়ে নিচে নামতে পারবে এবং ডান পাশে যে পিলারগুলো রয়েছে সেগুলো দিয়ে মিরপুর থেকে যাওয়া যানবাহনগুলো ঢাকা আশুলিয়ার দিকে যেতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।